ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا.
ক্রিস্টাল বিল্ডার্স অ্যান্ড প্রপার্টিজের ঢাকাতে আছে চব্বিশটি প্রজেক্ট চলমান আছে, তার ভিতরে আমাদের ষোলোটি প্রজেক্ট হ্যান্ডওভার হয়েছে। বরিশালে আমাদের তিনটি প্রজেক্ট চলমান, হাতেম আলী কলেজের পিছনে কলেজের একটা first project G plus eight নয়তলা করতেছি। সেকেন্ড প্রজেক্ট আমাদের এখানে ক্রিস্টাল অক্সফোর্ড নামে এই প্রজেক্টটি চোদ্দো তলা করতেছি। ইনশাল্লাহ থার্ড প্রজেক্ট আমাদের রূপতলিতে। তো আশা করি আমাদের আবাসনের জন্য, আপনাদের মানে বরিশালে আবাসনের জন্য আমরা দীর্ঘ কাজ করতেছি প্রায় তিন বছর পর্যন্ত। ইনশাল্লাহ সবাই আপনারা আমাদেরকে ভাইয়ের দৃষ্টিতে দেখবেন এবং ছেলে সন্তানের মতো করে দেখবেন। এই কাজের স্বার্থ প্রত্যেকে এলাকার এই চাঁদমারি যারা অবস্থিত আছেন, এখানে ব্যবসায়ী এবং যারা স্থানীয় যারা আছেন প্রত্যেকেই আমাদের এই কাজে সহযোগিতা করবেন। এই বলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ক্রিস্টাল বিল্ডার্স অ্যান্ড কনস্ট্রাকশন পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আজকে আমাদের প্রজেক্টের মিলাদ শুরু হবে, দোয়া হবে। আমরা এখানে চোদ্দ তলা একটা বিল্ডিং করব। এখানে ম্যাক্সিমাম আমরা শেয়ার হোল্ডার আছি, পঁয়ষট্টি জন শেয়ার হোল্ডার নিয়ে আমরা এই বিল্ডিংয়ের কাজ শুরু করব।
আমি সন্ধ্যার সময় আসবো। আমি তানভীর।
আপনাদের সবার দোয়া এবং সবাই সহযোগিতা, অত্র এলাকার যারা আছে সবাই দোয়া করবেন এবং সহযোগিতা করবেন, আমরা যাতে এই ঢাকা বরিশালে আরও নতুন নতুন প্রজেক্ট নিতে পারি এবং আপনাদের আবাসনের ব্যবস্থা করতে পারি। ক্রিস্টাল বিল্ডার্স কনস্ট্রাকশন ঢাকা শহরে চব্বিশটা প্রজেক্ট চলমান আছে। বরিশালে আমাদের তিনটা প্রজেক্ট চলমান আছে, আমরা কাজ শুরু করছি ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা পেলে, আপনাদের দোয়া এবং সহযোগিতা আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনাদের সবার সহযোগিতা চাই। আজকে হুজুরে দোয়া করবেন, সবাই আমাদের দোয়ার সাথে শরীক হবেন এবং আমরা যাতে সুন্দরভাবে এই বিল্ডিংটা করতে পারি এবং সবার জন্য একটা আবাসনের ব্যবস্থা করতে পারি, সেই জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله الله أكبر ولله الحمد. بسم الله.
শুরু হইতেছে, পঁয়ষট্টি জন শেয়ার হোল্ডার নিয়ে কাজ শুরু করবে। আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা এই স্থানের প্রতি আল্লাহ পাকের খাস রহমত বরকত নাজিল করেন। তারা যেই মনের আশা নিয়ে কাজ শুরু করবেন আল্লাহ তাআলা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام.